ওই মদিনায় আছেন শুয়ে হাবিবে খোদা। বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে এসেছি পাবনা জেলা আমিনপুর ওরসে। মেনলি এখানে এসেছি আমার পরিচিত অনেকেই আছে, তারা আমাকে ইনভাইট করেছে, তার জন্য এসেছি। সবার সাথে দেখা হবে, কথা হবে অ্যান্ড এনজয় হবে। এই ওরসে অনেক দূর দূরান্ত থেকে প্রতি বছর অনেকে অংশগ্রহণ করে, মেলার মতো এই ওরসটি হয়ে থাকে। ভিডিওতে মজার কিছু মুহূর্ত রয়েছে, ভিডিওটি এনজয় করুন। So everyone keep watching the video.
বাবু বসেন চা খেলে।
ভাই, এটা কিসের চা বানাচ্ছেন? এটা তান্দুরি, তান্দুরি চা।
এটা তান্দুরি চা ভাই। দেখা যাবে ইনশাআল্লাহ।
এই যে এদিকে আমার দিকে তান্দুরি চা খাচ্ছে মাটি।
জি।
না না না, না না,
ঢুকে কোন মুরাদ ভাইয়ের দোকান কোনটা?
তান্দুরি চা, এ দেখেন গাইস, তান্দুরি চা খাচ্ছি।
বড় ভাই
ক্যামেরাম্যান আমরা এখন খাচ্ছি তান্দুরি চা। তো এটা ঢাকার বিখ্যাত চা, তান্দুরি চা। ঠিক আছে, কাপগুলো এত সাজানো কেন, খালি কেন? চাচা, কাপগুলো তো সাজানো কেন? চা ভরতে হবে। চা কোথায়? এই তো এখানে চা অর্ডার দিলে হয়ে যাবে, তাই নাকি? হ্যাঁ, ইয়েস। এটাই বাস্তব। এটাই ভাবছিল, এটাই ভাবছিল, এটাই বাস্তব। কই খেলা
বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া হাবিবাল্লাহ।
এখানে সব ধরনের আচার আছে।
কোনটা ভালো লাগে, টেস্ট কোনটা বেশি? সবগুলাই এক একটা এক এক রকম মিক্সার। তাহলে কি এটা মনে হয় বেশি ভালো লাগে। এটা কত করে, কেমন কি? ওটা 40 টাকা 100 নিই। 40 টাকা 100 নিই, 100 দেন। আমাকে দিতে দিচ্ছে না, দেখেন গাইস।
তোমার টাকা ও দেয়, তুমি কি ফকির?
আমি দিতে চাইছিলাম, আমার দিতে দেয় নাই। আমার দেখেন কত টাকা আছে, কার্ড নিয়ে ঘুরি আমি, কার্ড, এই যে কার্ড আছে আমার, এটিএম কার্ড আছে, কার্ড নিয়ে ঘুরি। এই যে আমার কার্ড, এদিকে এদিকে, আমার দিতে দেয় নাই। কার্ড নিয়ে ঘুরি, কার্ড অনেক টাকা আছে, দেখানো যাবে না।
চাচা, এখানে এত সাজানো কেন?
এখানে হেনার কেনাকাটা হচ্ছে, হেনার বিয়ের কেনাকাটা হচ্ছে, আমি বিশ্বাস করি না। ভাই, এগুলো ঘুরে আছে, দেখি মুখটা দেখি ঠিকঠাক আছে না। ভাই ব্রাদার তো ওটা ক্যামেরাম্যান।
প্রোম্যাক্স।
মানি ব্যাগ আছে ছোট গুলা, হালকা ছোট নিয়ে যায়, বুঝছি। এরকম ভাই, এরকম হালকা ছোট নাই। কয় বছর মানুষের চুরি না, এইসব চলে নাকি?
বন্ধুরে বন্ধুরে ভাবির জন্য ঠিক আছে, পারফেক্ট।
হাই কোয়ালিটি লাগবে।
কি চলে না?
ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।